নমস্কার।
নমস্কার।
আজকের একটি রোমান্টিক প্রেমের শ্রুতিনাটক, লেখিকা শ্যামলী মন্ডলের
মিথ্যে সন্দেহ। হ্যালো, হ্যাঁ কে বলছেন? হ্যাঁ একটু দাঁড়ান, শুনতে পাচ্ছি না, ফোনটা একটু স্পিকারে দিই। হ্যাঁ এবার শুনতে পাচ্ছি, বলুন।
আমি গো ঠাকুরপো, আমি আমি নীলু বৌদি।
ও বৌদি তুমি? হ্যাঁ, কি ব্যাপারে এত সকালে ফোন করলে?
না না ঠাকুরপো, তেমন কিছু নয়। অর্পিতা আছে?
না না, ও একটু মর্নিং ওয়ার্কে বেরিয়েছে, কিছু সমস্যা?
না না, অর্পিতা কখন আসবে?
তা আটটা তো বাজবেই। কেন, তোমার কি অর্পিতার সঙ্গে দরকার আছে?
না গো না, দরকার তোমার সঙ্গে। কি বলি বলো তো ভাই, তুমি যদি আবার কিছু ভেবে বসো।
আরে এত কিছু না ভেবে বলেই ফেলো না।
আরে তোমরা যে ওই নাটকগুলো করো না, আমার ভীষণ ভালো লাগে এই নাটকগুলো।
হুম, ও
আমিও এরকম কিছু করতে চাই, আমায় একটু সাহায্য করবে?
হুম, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ওই অর্পিতা মনে হয় গান করতে করতে ঘরে ঢুকছে।
লা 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 লা, লা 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 লা, লা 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 লা।
হুম হুম,
আরে এগুলো কি বলছি, কাকে বলছি?
ঠিক আছে।
আড়ি পেতে শুনতে হচ্ছে তো।
হুম,
আমার কর্তা যদি বাড়িতে সবসময় থাকতো তাহলেও আমি এরকম কিছু করতে পারতাম।
আরে তাতে কি হয়েছে, তোমার কর্তা নেই, আমি তো আছি।
ঠিক বলছো তো ভাই?
হ্যাঁ, আরে হ্যাঁ রে বাবা, আমি কথা দিয়েছি যখন তা ঠিক করব।
তাহলে কখন ঠাকুরপো?
সন্ধ্যা আটটা নাগাদ বলছি, না হয় সময় বুঝে।
আচ্ছা, ফোনটা রাখো, রাখো বলছি।
হুম
দুশ্চরিত্র পুরুষ কোথাকার!
হুম, রাখছি। আরে আরে অর্পিতা, তুমি কখন এলে? এটা কি বলছো?
তুমি জানো না নেকা ষষ্ঠী, আমার কান কি খারাপ হয়ে গেছে?
হুম, এই এগুলো তুমি কি বলছো বলো তো? তুমি ভুল ভাবছো আমার।
তোমার পেটে পেটে এত, হে ভগবান, আমি কি না ভুল ভাবছি।
হুম, আরে শোনো, আমার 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 কথাটা শোনো একবার।
আর শোনো, আমার আজ বাপ নেই বলে তুমি আমাকে এভাবে ঠকাবে, এটা দমে সইবে তো?
আরে অর্পিতা, এবার একটু অন্তত থামো, আমায় এবার এবার কিছু বলতে দাও, একটু চুপ করো লক্ষ্মীটি।
ও ধরা পড়ে এবার লক্ষ্মীটি। চুপ করবো? কেন চুপ করবো? পাড়ার সকালে জানো তুমি কেমন মানুষ।
আরে হুম,
ও আমার কি হলো গো?
ধ্যাত তেরি, আমি আর কিছুই বলবো না।
তুমি আবার বলবে কি, ও রাজু রে, তোর বাবার কীর্তি দেখে যা।
এবার একটু থামো।
শাশুড়ি বড় বড্ড বড় মুখ করে বলে, এমন ছেলে নাকি ভূভারতে হয় না।
হুম হুম,
তার চরিত্র আজ হাতে নাতে ধরা পড়েছে।
আর কি আমি হাতে নাতে ধরা পড়েছি, কি ধরেছো বলো তো?
দুশ্চরিত্র কোথাকার!
হ্যাঁ
বলনি ফোনে রাত আটটা নাগাদ যাবে?
হ্যাঁ হ্যাঁ বলেছি তো, কি হয়েছে তাতে?
হ্যাঁ, তারপর কি বলেছিলে? ওই কথাটা আর উচ্চারণ করতে পারবে? ছি ছি ছি, কি ঘেন্না, কি ঘেন্না।
ওহো, আরে অর্পিতা, আমার কথাটা একটু শোনো।
অনেক শুনেছি, সব মিথ্যে, সব মিথ্যে। তখন বলেছিলে আমায় তুমি ছাড়া আমায় একটু চলতে পারবো না, তুমি হ্যাঁ না, তুমি তেনা।
হ্যাঁ। আরে হ্যাঁ, এখনো তাই ভাবি।
ও, তাহলে তোমার ফোনের উপরে কে? হ্যাঁ হ্যাঁ,
তুমি কি আমায় একবার বলতে দিয়েছো? আরে শোনো, উনি হলেন নীলু বৌদি।
ও নীলু বৌদি, তাহলে রাত্রিবেলা ওইসব কি বলেছিলে তুমি?
আরে বৌদি বলছিল, শোনো তুমি ভালো করে, আমরা যে নাটকগুলো করি না, ওর খুব ভালো লাগে, তিনিও এরকম কিছু করতে চান।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
আমি বলেছিলাম ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করে দেব।
হ্যাঁ, হ্যাঁ,
দাদা বাড়িতে থাকে না, এইটুকু তো আমরা প্রতিবেশী হয়ে করতে পারি। ওনার আর কে আছে বলো?
কেন পারবো না, আমরা সবসময় ওনার পাশে আছি। আমার ভুল হয়ে গেছে গো, ইস ফালতু ঝগড়া করে সময়টা নষ্ট করলাম।
হুম হুম
হ্যাঁ লক্ষ্মীটি, হ্যাঁ রাগ করো না। হ্যাঁ বাজার থেকে চিংড়ি মাছ আর কাঁকড়া এনো।
হুম
হ্যাঁ তোমার প্রিয় চিংড়ি কারি ও কাঁকড়ার টক আজ ভালো করে রান্না করবো গো।
না, আমি আর বাজার যেতে পারবো না। সারা সকালটা আমার খারাপ করে দিলে, মাথা খারাপ হয়ে গেল। তুমি আমায় সন্দেহ করলে?
হ্যাঁ ভুল হয়ে গেছে গো, আমি তো বললাম আমার ভুল হয়ে গেছে।
সব ভুলের ক্ষমা হয় না, বুঝেছো? হ্যাঁ, তা তুমি যখন বুঝতে পেরেছো তাহলে সব ঠিক আছে। এই অর্পিতা, একটু শোনো, এসো
এই এই কি করছো?
একটু শোনো শোনো শোনো।
ছাড়ো ছাড়ো ছাড়ো, হ্যাঁ প্লিজ ছাড়ো ছাড়ো না, ছাড়ো না।
তা বললে আমি শুনবো কেন? তোমায় আজ সেই গানটা শোনাতেই হবে।
কোন গান?
যেদিন তোমার সঙ্গে প্রথম রেস্টুরেন্টে দেখা করতে গেলাম, সেই গানটা তোমাকে শোনাতেই হবে।
ও ঠিক আছে বাবা, ঠিক আছে, শোনাচ্ছি।
হুম
তুমি তাহলে একটু গলায় গলা দাও।
হুম। ডেকেছে আগে কে দিয়েছে সাড়া, কার অনুরাগে কে গো দিশাহারা,
ডেকেছে কে আগে, কে দিয়েছে সাড়া, কার অনুরাগে কে গো দিশাহারা, কে প্রথম মন জাগানোর হাসি এসেছি
তুমি
না আমি, কে প্রথম কাছে এসেছি।
কে প্রথম কাছে এসেছি। এ হোক না একটু ভালোবাসাবাসি হোক।
আ মরণ, ছাড়ো না, ছাড়ো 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 ছাড়ো।
হ্যাঁ, একটু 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 একটু। নমস্কার।